প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব কিছু সহজ এবং প্রয়োজনীয় ইংরেজি বাক্য যা আপনার দৈনন্দিন জীবনে খুব কাজে লাগবে। চলুন শুরু করা যাক। এই সেন্টেন্সটি হলো গুড মর্নিং, এর অর্থ হলো শুভ সকাল। এই সেন্টেন্সটি সকালবেলা কারোর সাথে দেখা হলে বা দিনের শুরুতে শুভেচ্ছা জানানোর জন্য এই বাক্যটি ব্যবহার করুন। এটি খুবই সাধারণ ও শিষ্টাচারপূর্ণ। 2 নম্বর বাক্যটি হলো how are you, এর অর্থ হলো আপনি কেমন আছেন। কাউকে তার বর্তমান অবস্থা বা মনোভাব জানতে চাওয়ার জন্য এই বাক্যটি খুবই জনপ্রিয়। 3 নম্বর বাক্যটি হলো নাইস টু মিট you, এর অর্থ হলো আপনাকে পেয়ে ভালো লাগলো। যখনই নতুন কারোর সাথে পরিচিত হয় তখন এই বাক্যটি বলুন। এটি আন্তরিকতা প্রকাশের অন্যতম উপায়। What do you do, এর অর্থ হলো আপনি কি করেন। এটি কথোপকথন শুরু করার একটি ভালো উপায়। নতুন পরিচিতদের সাথে আলাপের সময় প্রায় এই প্রশ্নটি করা হয়। Have a great day, এর অর্থ হলো আপনার দিনটি শুভ হোক। বিদায়ের সময় বা কাউকে শুভকামনা জানানোর জন্য এটি খুবই সুন্দর একটি বাক্য। এক্সকিউজ মি, এর অর্থ হলো ক্ষমা করবেন। যখন আপনি ভদ্রতার সাথে কারো দৃষ্টি আকর্ষণ করতে চান বা কোনো অনুরোধ করতে চান তখন এই বাক্যটি ব্যবহার করুন। Can I help you, এর অর্থ হলো আমি কি আপনাকে সাহায্য করতে পারি। কাউকে সাহায্য করার ইচ্ছা প্রকাশ করতে এটি খুবই উপযোগী একটি বাক্য, এটি ব্যবহার করতে পারেন। Thank you very much, এর অর্থ হলো আপনাকে অনেক ধন্যবাদ। কৃতজ্ঞতা প্রকাশের জন্য সবচেয়ে প্রচলিত এবং সুন্দর একটি বাক্য। সি you later, এর অর্থ হলো পরে দেখা হবে। বিদায়ের সময় বন্ধুত্বপূর্ণভাবে এই বাক্যটি ব্যবহার করতে পারেন। টেক কেয়ার, এর অর্থ হলো নিজের যত্ন নিন। বিদায়ের সময় কারো সুস্থতার জন্য শুভকামনা জানাতে এটি চমৎকার উপায়। তো বন্ধুরা, এ ছিল কিছু সহজ ইংরেজি বাক্য যা আপনি আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারেন। এগুলো প্র্যাকটিস করুন এবং আত্মবিশ্বাসের সাথে ইংরেজিতে কথা বলুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন ইংরেজি শেখার ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।